সম্ভবত পশ্চিম বর্ধমানের এই প্রথম কোনো পঞ্চায়েত অফিসে সাধারণ মানুষের সুবিধার্থে বসানো হয়েছে কমপ্লেন বক্স ও সাজেশন বক্স। এমন বহু মানুষ আছেন যারা সরাসরি তাদের অভাব অভিযোগের কথা পঞ্চায়েত প্রধানের কাছে পৌঁছে দিতে পারেন না। এমনকি সমস্ত সরকারি পরিষেবা পেতে অক্ষম সাধারণ মানুষ তাদের অভিযোগের একটি পত্র কমপ্লেন বক্সে ফেলে দিয়ে এলেই কাজ শেষ। নিয়ম করে কমপ্লেন বক্স খুলে প্রত্যেক দিন প্রধান দেখেন এবং অভিযোগের বিষয়টি খতিয়ে দেখে তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছেন। এমনই চিত্র দেখা গেল দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা পঞ্চায়েত অফিসে। গোগলা পঞ্চায়েতের গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, তাদের অভিভাবক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর মস্তিষ্ক প্রসূত এই উদ্যোগকেই তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি বলেন, জেলা সভাপতির নির্দেশেই তারা কমপ্লেন বক্স ও সাজেশন বক্সের প্রচলন করেছেন।
সাজেশন বক্স, একটা কমপ্লেন বক্স আমরা গ্রাম পঞ্চায়েতে রেখেছি। বুদ্ধিজীবী মানুষ আছে অনেকে, অনেকে ভালো মানুষ আছে, শিক্ষক থেকে শুরু করে ডাক্তারবাবু থেকে শুরু করে যারা আছে তারা আমাদেরকে সাজেশন দেবেন এবং এখানে জমা করবেন যে আগামী দিনে আমরা কিভাবে পথ চলতে পারি। কমপ্লেন বক্সটা ব্যবস্থা করেছি। অনেক অভাব অভিযোগ মানুষ এসে সামনে বলতে পারে না, তার জন্য আমরা কমপ্লেন বক্সের ব্যবস্থা করেছি যে আপনারা আমাদের কাছে না এসে বলতে পারেন, আপনার কমপ্লেন বক্সে জমা দেন, সেই চিঠি আমরা দেখব, তারপর আমরা তার ব্যবস্থা গ্রহণ করব। তার জন্য এই ব্যবস্থা আমাদের অভিভাবকের চিন্তা, যিনি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, ওনার নির্দেশে এই কাজ আমরা করছি, উনিই বলেছেন।
কীভাবে চিন্তা ভাবনা এগুলো?
সব একদম এইখান থেকে কন্ট্রোল হবে টোটাল, একদম এইখান থেকে।